এদের ইকোসিস্টেম ঘেউ ঘেউ করছে সারাদিন ধরে আমি হাইকোর্টের রায়ে হ্যাপি মমতা ব্যানার্জি তার পুলিশকে দিয়ে গত পাঁচ বছরে আমার বিরুদ্ধে যত মামলা করেছিল হাইকোর্ট সেই মামলার মেজর পার্সনকে কোয়াস করেছে বাকি মামলা সিবিআই কে দিয়ে সিট বানিয়েছে পুলিশ যে মমতার কি রাজনৈতিক টুল এটা হাইকোর্টের আজকের রায় প্রমাণ হয়ে গেছে আবার মিথ্যা মামলা করলে আবার হাইকোর্টে যেতে আমি পারবো সে লিবার্টিও হাইকোর্ট দিয়েছে অর্থাৎ দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি নন্দীগ্রামে হারিয়েছি ভবানীপুরেও হারাবো মমতাকে প্রাক্তন করবো ভাইপোকে জেলে পাঠাবো